রক্তের সম্বন্ধ।
না না, ডিকে গত সপ্তাহ থেকে বাড়িতে আসেনি, আর কাউকে কিন্তু কিছু জানিয়েও যায়নিও। পুরো ৮ দিন হয়ে গেছে লাকি, আমার ভীষণ ভয় করছে। তুমি তো ওর সবচেয়ে পুরনো আর ভালো বন্ধু, তাই আমি ভাবলাম তোমাকেই কল করি।
সরলা কাকিমা মায়ের রুমে গিয়ে কি করছে? নিশ্চয়ই কোনো নতুন প্ল্যান চলছে মা। যাই গিয়ে একটু দেখে তো আসি। এমনিতেও আমাকে চ্যালেঞ্জ করে গেছে, চুপচাপ তো কিছুতেই থাকবে না।
হ্যাঁ, বাড়িতে একটু ঝামেলা হয়েছিল, সেজন্য রাগ করেছে আমাদের ওপর। কিন্তু যতই ঝামেলা হোক না কেন, ও বাড়ি ছেড়ে এভাবে চলে যায়নি। যদি তুমি কিছু জানতে পারো আমাকে অবশ্যই জানিও। ওকে। আরে বাবা, তুই কখন এলি?
তাহলে ডিকে আঙ্কেলকে খোঁজা চলছে?
হ্যাঁ বাবা, আমি ওর বন্ধুর বাড়িতে ফোন করেছিলাম, কিন্তু ওখানেও যায়নি। গত ৮ দিন ধরে ডিকে বাড়িতে ফেরেনি। এবার সত্যি আমার চিন্তা হচ্ছে।
মা, তুমিও না, তুমি সবসময় তাদের ব্যাপারেই চিন্তা করো যারা আমাদের বিপক্ষে কথা বলে। হয়তো আজকে সকালের নাটকটা দেখার পরে তোমার সরলা কাকিমার ওপর দয়াও হচ্ছে, তাই তো? হয়তো এখন ওনার ব্যাপারে তোমার ভাবনাটাও পাল্টে গেছে যে সরলা কাকিমা আমাদের পরিবারের জন্য সবকিছু করতে পারে, নিজের জীবন পর্যন্ত দিতে পারে, তাই না মা?
বাবা, সরলা এই পরিবারের জন্য কি করতে পারে সেটা বোঝার জন্য আজ সকালের ইনসিডেন্টটা আমার দেখার দরকার নেই।
ও আগেও অনেকবার প্রমাণ করেছে যে এই পরিবারের জন্য সবকিছু করতে পারে, আর এতদিনও করেও এসেছে। তুই তো এখন সবাইকে চিনতে শিখেছিস, কিন্তু পঙ্কজ, ডিকে, সরলা এরা সবাই তোকে আর তোর রহস্যকে ছোটবেলা থেকে জানে। ওরা তোর জন্য কত কিছু করেছে। বাবা, যারা সবাই এই পরিবারের জন্য এত কিছু করেছে, সবসময় আমাদের পাশে থেকেছে, তাদের সন্দেহ করা একটু মুশকিলের কাজ।
রিডিকুলাস মা, সিরিয়াসলি রিডিকুলাস। আমি শুধু একটা কথাই বলবো, ডিকে আঙ্কেল, সরলা কাকিমা এরা সবাই আমার জন্য, এই বাড়ির জন্য যা করেছে, যেটাই করেছে, সে সবই অতীত ছিল, অতীত। কিন্তু আজকে যদি আমার জন্য কেউ কিছু করে থাকে সেটা হলো শুধুমাত্র বৃন্দা। মা, ও যে গর্ভবতী, এই কথাটা ও সবার সামনে বলে আমার সব থেকে বড় স্বপ্নটাকে সত্যি করেছে মা। পৃথিবীর সবার সামনে আমার পৌরসত্বের অনুভূতিটাকে কি হয় তাও আমাকে অনুভব করিয়েছে মা। জানো মা, আজকে আমার কলেজের কিছু বন্ধু এসেছিল, আর ওরা আমাকে আমার বাবা হওয়ার অভিনন্দন জানাচ্ছিল আমাকে। আমি এত খুশি হয়েছি মা, তোমাকে আমি বলতেও পারবো না। I am so happy, I can't express it. কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে এই ডিকে আঙ্কেল, সরলা কাকিমা এরা সবাই আমার খুশিটাকে কেড়ে নিতে চাইছে। তুমি নিজেই দেখে নাও মা, প্রথমে ডিকে আঙ্কেল বৃন্দার পেছনে আঠার মতন লেগেছিল, আর এখন সরলা কাকিমা। এনিওয়েজ, আমি তোমার সাথে এইসব কথা বলতে আসিনি মা। আমি তো শুধু এটাই বলতে এসেছিলাম যে যা হয়ে গেছে তা হয়ে গেছে, let's forget everything. কিন্তু এরপরে আমি আর চাই না যে কেউই বৃন্দার বিরুদ্ধে একটাও কোনো কথা বলুক, কোনো খারাপ আচরণ করুক, কারণ এখন ওই আমার জীবন। Brinda is my life. আর এবার এই কথাটা তুমি যদি সবার মাথায় ভালো করে ঢুকিয়ে দাও, তাহলে সেটাই সবার জন্য ভালো হবে, সবার জন্য।
বা সন্ধ্যা, যুবরাজ তো পুরোপুরি তোমার জালে পা দিয়ে দিয়েছে। তোমার এই নকল বাচ্চা ওকে বাবা বানাক আর না বানাক, কিন্তু তোমাকে এবার এদের বাবা বানিয়েই ছাড়বে।
তুই ভুল ভাবছিস যুবরাজ, কেউ বৃন্দার বিরুদ্ধে কেন?
চাঁদি কে ডাল পর সোনে কা মোর, তাক ঝাক তাক করে।
বৃন্দা, কি ব্যাপার?
আরে সরলা কাকিমা, সরলা কাকিমা, তুমি এখানেই বসে আছো? আরে আমি তো তোমাকেই খুঁজছিলাম। আসলে সকাল সকাল হাতটা কেটে ফেলেছো তো, তাই একটু কেমন আছে জিজ্ঞেস করছিলাম। কেন শুধু শুধু হাতটা কাটলে বলো তো তুমি?
আসলে আমি যখন তোমার ঘরে এসেছিলাম তুমি ফোনে কথা বলছিলে, ডিকের ব্যাপারে তুমি জিজ্ঞেস করছিলে, তাই না? তাই আমি ভাবলাম তুমি এত টেনশনে আছো যখন, তোমাকে ডিস্টার্ব কেন করবো, তাই জন্য এখানে এসে বসেছিলাম। তোমার সাথে কথা বলতেই যাচ্ছিলাম, তখন যুবরাজ চলে এলো। তারপর তোমাদের দুজনের কথাবার্তা শুরু হয়ে গেল। আমি শুধু এটুকুই বলতে এসেছিলাম যে আমি এখন ঠিক আছি, আর আমার হাতও ঠিক আছে। আসছি আমি।
তুমি কি এখনো একই কথা বলবে মা, যে সরলা কাকিমা খুব ভালো, উনি লুকিয়ে লুকিয়ে আমাদের সব কথা শুনছিলেন?
ঠিক আছে, এবার আমিও যাচ্ছি। আমি তো আসলে একেই খুঁজছিলাম, ওর ঘরে গিয়ে দেখলাম ও এখানে নেই, ভাবলাম এখানেই থাকবে। হ্যাঁ, এবার দেখ, যাকে আমি এদিক ওদিক খুঁজছি সেই সোফাতে এসে বসে আছে। কেমন আছে সেটাও বলে দিল। তাহলে আমি এবার কাটি। চাঁদি কে ডাল পর সোনে কা মোর।
সরলা, সুনিতা, জানি না কেন কোনো একটা ব্যাপারে তোমরা আমার ওপরে রেগে আছো। আমি চাই যে গত কয়েকদিন ধরে যা হচ্ছে তোমরা সে সমস্ত ভুলে যাও। এই বাড়ির শান্তির জন্য তোমরা এই পরিবারের গুরুত্বপূর্ণ সদস্য, জায়গিরদার পরিবারের বউ তোমরা। আর তোমাদের দুজনের খুশি ছাড়া এই পরিবার কিন্তু কখনো সুখী হতে পারবে না।
তাহলে যদি এরকম হয় বড়দি, তাহলে আমি নিজের ব্যাপারে কথা বলতে চাই। আমি তো এতেই খুশি হব যদি এই বস্তির মেয়েটাকে যদি এই বাড়ি থেকে বের করে দেওয়া যায়। শুধু তবেই আমাদের বাড়িতে কিন্তু শান্তি ফিরে আসবে। তুমি কথা বলছো না কেন? বলো কেন? উত্তর দেওয়ার মতো আর কিছু নেই নাকি?
এভাবে সবাই কি দেখছো আমাকে? জোকার নাকি আমি? তোমরা জানো না নাকি? এটা আমার হিরো নকল বাচ্চা। চল হিরো, এবার তাড়াতাড়ি আমার কাজের কথাগুলো এদের বলে দে। এদের মুখের দিকে তাকিয়ে আমার সময় নষ্ট করিস না, বল।
মা, আমি আমার স্ত্রী আর বাচ্চার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সমস্ত সম্পত্তি, বাকি সব কিছু বৃন্দার নামে লিখে দেবো।
কি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে যুবরাজ? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
পাগল তো আমার তোমাকে মনে হচ্ছে কাকিমা, তোমার কথাবার্তা শুনে। আমি তোমার থেকে কোনো মতামত চাইনি কাকিমা, আমি তো শুধুমাত্র তোমাদেরকে এটা বলতে এসেছিলাম এখানে। এবার যখন বলে দিয়েছি তখন সমস্ত কাগজপত্র সই করার জন্য তৈরি থেকো। চলো সন্ধ্যা, যাওয়া যাক। আমাদেরকে আমাদের বাচ্চার জন্য অনেক প্ল্যানিং করার আছে।
রাইট?
চলো।
দেখলে তুমি, তোমার ছেলে পুরোপুরি পাগল হয়ে গেছে। এখানে আমি বসে বসে ভাবছি যে এই মেয়েটাকে বাড়ি থেকে কিভাবে বের করা যায়, আর তোমার এই সুপুত্র আমাকেই বের করে দেবে বলছে।
কি বললে? কি বললে তুমি কাকিমা? তুমি ওকে এই বাড়ি থেকে বের করে দিতে চাও? ওকে?
হ্যাঁ।
হ্যাঁ?
যুবরাজ
তোমার সাহস কি করে হয় কাকিমা? ও আমার বাচ্চার মা হতে চলেছে।
ছাড়ো আমাকে যুবরাজ।
আমার কথা শোনো, যবে থেকে বৃন্দা এই বাড়িতে এসেছে তবে থেকে ও আমাকে বাচ্চার খুশি দিয়েছে, আর তবে থেকে তোমাকে দেখছি তুমি ওর ক্ষতি করার চেষ্টা করেই চলেছো। এবার এই বাড়ি থেকে বৃন্দা বাইরে যাবে না, তুমি বাইরে যাবে, তুমি। আর মনে রেখো, তোমাকে যদি এরপরে আমি আর এই বাড়িতে দেখি তাহলে তোমাকে আমি প্রাণে মেরে ফেলবো। বেরো।
যুবরাজ! ও গড, আমি তো স্বপ্ন দেখছিলাম, এত ভয়ানক স্বপ্ন। এই স্বপ্নটা তো বাস্তবও হয়ে যেতে পারে। এই বাড়ির যা এখন পরিস্থিতি।
এই একটা বস্তির মেয়ে বৃন্দা সমস্ত টাকা পয়সা, সমস্ত সম্পত্তি দখল করে বসে আছে, আর এই মার ছেলে নিজেদের দুর্বলতা লুকোনোর জন্য আমাদের সবাইকে রাস্তায় এনে দাঁড় করাবে। এরকম হতে দেওয়া যাবে না, একদমই নয়। এই সম্পত্তি, টাকা পয়সা, এবার যদি সেটা কারোর নামে হয়ও, তাহলে সেটা শুধুমাত্র এই সরলা জায়গিরদারের নামে হবে। আমি এই বাড়ি থেকে কোথাও যাব না, বরং এরা বেরিয়ে যাবে, আর এদেরকে এখান থেকে বের করে দেব আমি।
হ্যালো মানিক আঙ্কেল, আপনি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে এসে প্রপার্টি পেপারসগুলো নিয়ে যান। আসলে এরা পেপারসে সঠিকভাবে সাইন করেছে কিনা আমি তো সেটাও বুঝতে পারছি না, আপনি একটু সেটাও চেক করে নেবেন। আর এমনিতেও পেপারসগুলো এখানে রাখা একদম ঠিক হচ্ছে না। অর্ধেক সম্পত্তি হাত থেকে বেরিয়ে যাওয়ার পর এরা চুপ করে বসে থাকবে না।
আমি জানি সন্ধ্যা, আমি গতকাল গায়ত্রী ম্যাডামের সাথে পুনা চলে গেছিলাম, তাই জন্য আসতে পারিনি। তাছাড়া ওই কাগজগুলোতে রেজিস্ট্রেশনের স্ট্যাম্পও তো লাগাতে হবে। আমি কালকে এসে নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যা, অফিস থেকে অ্যাকাউন্ট ম্যানেজারের ফোন এসেছিল। লাকিলি বাড়িতে কেউ ছিল না, তাই ফোনটা আমি অ্যাটেন্ড করেছিলাম। উনি বলছিলেন যে কলকাতা থেকে কোনো কুরিয়ার এসেছে, ওতে কিছু জিনিসপত্র আর জামা কাপড় আছে যেগুলো নীরজের। ওই পঙ্কজদাই ওগুলো কুরিয়ার করেছেন।
নীরজের জিনিস? কিন্তু ওর জিনিসগুলো কলকাতায় কি করে পৌঁছল?
আরে তুমি ভুলে গেছো, তোমার বিয়ের সময় তো ও কলকাতাতেই ছিল। এখানে ফেরার সময় ও নিজের সব জিনিস আনেনি, এটাই ভেবে যে ওকে তো আবার ফিরে যেতে হবে, তাই ওই জিনিসপত্রগুলোই পঙ্কজদা কুরিয়ার করেছেন।
নীরজের জিনিস? না সোনি কাকিমা, কোনোভাবেই ওর জিনিসগুলো এদের হাতে পড়া চলবে না, না হলে নীরজের বাকি জিনিসগুলোর মতন এগুলোকে ওরা শেষ করে দেবে।
আমি বুঝতে পারছি, যখন তুমি নীরজের শার্টটা পেয়েছিলে তুমি সেটাকে কিভাবে যত্ন করে রেখেছিলে, তাহলে ওর এইসব বাকি জিনিসপত্র তোমার কাছে যে কতটা গুরুত্বপূর্ণ, I completely understand.
Sony কাকিমা, জানি না আমার নীরজ বেঁচে আছে না নেই, কিন্তু মাঝে মাঝে মনে হয় ওর ওই জিনিসগুলোতে বা ওর জামা কাপড় থেকে ওর একটা ছবি যদি দেখতে পেতাম, তাহলে আমি অন্তত আমার সেই ভগবানের ছবি তো দেখতে পেতাম যার জন্য আমি আজ বেঁচে আছি।
জানো সুনি কাকিমা, কখনো কখনো আমার মনে হয় যে ভগবান আমার সাথে এত বড় অন্যায় করতেই পারেন না যে নীরজকে আমার সাথে দেখা করানোর আগেই নিজের কাছে ডেকে নেবেন। আমার মনে হয় যেমন যেমন আমি বেঁচে গেছি, হয়তো নীরজও কোথাও বেঁচে আছে, ও ভালো আছে, হয়তো ও এখন আমাকে নিয়েই ভাবছে।
এই তো সেট কোথায়? আরে বলছিস না কেন?
আরে ভাই, সিঙ্গারাটা খেয়ে নে। যবে থেকে তুই এসেছিস আমার ব্যবসা তো ফুলে ফেপে উঠেছে।
আরে ব্যবসা তো ফুলে ফেপে উঠেছে, তুই তাই ভিখারিকে খাওয়াচ্ছিস? হপ্তাকে দেবে রঘু দাদা, তুই না তোর বাপ।
দেখো ভাই, যতটা পেরেছি আমি তো দিয়ে দিয়েছি, আমি আর দিতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়।
সম্ভব নয় মানে? তুই কি রঘু দাদাকে এর মতন ভিখারি মনে করেছিস নাকি? যা খুশি তাই দিবি? দেখ, তোর ব্যবসা হোক বা না হোক আমাদের কোনো যায় আসে না। রঘু দাদার কাছে না বলে কিছু নেই, বুঝলি?
না শোনো ভাই, আমি তো যতটা সম্ভব দিয়েছি।
তোরা এর সাথে কথা বলছিস কেন? টাকার কৌটোটা তুলে নিয়ে ভেঙে দে ওর দোকান।
দোকান উঠিয়ে ফেলে দে।
চল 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 বলছি, চল
চল চল চল।
হ্যাঁ চল চল বলছি।
কিছুতেই দেবো না, কিছুতেই আমার দোকান ভেঙে
টাকাটা কৌটোটা দে,
এরকম
দোকানটা ভেঙে ফেল, ভেঙে ফেল বলছি।
বলছি, ভেঙে ফেল দে।
ভেঙে দিচ্ছি, ভেঙে দে।
পুরো দোকানটা চলে যা।
তোকে তো আমি না।
না।
রঘু দাদা, আপনি।